এভাবে যদি লাল শাক রান্না করা হয় তাহলে এক প্লেট না দু প্লেট ভাত আমি অনায়াসে খেতে পারি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি জলপাইয়ের দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একটা হচ্ছে লাল শাক আর একটা হচ্ছে জলপাইয়ের আচার। আর আমি ফার্স্টে জলপাইগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর আমি জলপাইগুলোকে এখন কেটে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন। আজকে এই আচারটা আমি আমার মেয়ের জন্য বানাবো। অ্যাকচুয়ালি মেয়ে তো বাহানা, নিজেদের জন্যই বানাচ্ছি। যাই হোক, একটু ভিন্নভাবে ট্রাই করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই না টেনে পুরো ভিডিও দেখবেন। লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি অবশ্যই আমার পেজটাকে সবাই ফলো করে দিবেন। এখন আমি জলপাইগুলোকে স্বাদ মতো চিনি দিয়ে 30 মিনিটের জন্য এক পাশে রেখে দিব। এখন চুলে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে দিয়েছি 4-5টা এলাচ, এক টুকরো দারুচিনি, কিছুটা গোটা পাঁচ ফোড়ন আর সামান্য গোটা জিরা। লো আঁচে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি সবগুলো মশলাকে। দিচ্ছি চিনি মেশানো জলপাইগুলোকে। এবার আমি তেলের মধ্যে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি জলপাই। সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিয়েছি 1 চামচের মতো হলুদ, হাফ চামচ পাঁচ ফোড়নের গুঁড়া। এরপর আবার লো আঁচে আমি 10 মিনিটের মতো রান্না করে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতেই রাখবেন আপনারা। এখন দুটো রসুন নিয়ে নিয়েছি। রসুনগুলোকে ছিলে আমি শিলপাটায় বেটে নেব। একদম মিহি করে বাটবো না, সামান্য কিছুটা দানাদার থাকবে, ঠিক ওভাবেই বেটে নিব। রসুনগুলো বাটা হয়ে গেলে এখন আমি আচারের মধ্যে রসুনগুলোকে দিয়ে দিচ্ছি। তো ব্যাস, সুন্দর করে এখন নেড়ে চেড়ে রান্না করার পালা। এই পর্যায়ে আমি আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিব। টোটাল আমি 1.5 কেজি জলপাইয়ের মধ্যে 1 কাপ সরিষার তেল দিয়েছি। এখন দিয়েছি হাফ চামচের চাইতেও কম মরিচের গুঁড়া, শুধুমাত্র কালারের জন্য। আর এই আচারটা আমি আমার মেয়ের জন্য বানাচ্ছি, যার জন্য খুবই কম ঝাল দিয়েছি আমি। আর দিয়েছি 1 চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া। এই তো ব্যাস, আমার আচারটা মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছে। আমি কিছুক্ষণ পরপর টেস্ট করে দেখছিলাম যে কেমন হয়েছে আচারটা। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন। এখন আমি শেয়ার করব লাল শাক দিয়ে কিভাবে আমি জলপাই দিয়ে রান্না করেছি। এই রেসিপিটা হয়তো বা অনেকজনই করেছেন বা করে খেয়েছেন। ছোটবেলায় যখন নানুর বাড়িতে যেতাম তখন নানু মামিরা এভাবে রান্না করতো, বেশ মজা লাগতো আমার কাছে এই রেসিপিটা। আর এই জলপাই টক শাকটাতে কিন্তু ছোট মাছ দেওয়া যায়, চিংড়ি মাছও দেওয়া যায়। আজকে আমি কোনোটাই দিই নাই, আমি শুধুমাত্র জলপাই দিয়ে করেছি। খেতে কিন্তু অনেক দারুণ হয়েছে আলহামদুলিল্লাহ। ফার্স্টে আমি শাকটাকে একটু ভাপিয়ে নিব। ভাপানোর জন্য আমি দিয়ে দিয়েছি, ভাপানো বলতে সেদ্ধ করে নিব। জলপাই আর শাকগুলোকে দিয়ে দিয়েছি। তারপর কিছুটা কাটা পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। 80% সেদ্ধ করে ডান করে নিব শাকগুলোকে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালার অনেক বেশি সুন্দর এসেছে। আমার কাছে তো মনে হচ্ছিল যে এখনই আমি খেয়ে ফেলি। এই তো শাকগুলো প্রায় হয়ে এসেছে। এখন আমি শাকগুলোকে ঢেলে নিব একটা বাটিতে। শাক রান্না করলে সবসময় ট্রাই করবেন পেঁয়াজ রসুন একটু করে বাড়িয়ে দিতে, কারণ রসুনের ফ্লেভারটা একটু বাড়িয়ে দিলে শাকটা অনেক বেশি মজা হয়। এখন আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কাঁচামরিচ সবগুলোকে একসাথে দিয়ে দিব। দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নিব। একটু যখন ব্রাউন কালার হয়ে আসবে আমি এখানে হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। দেন 2 মিনিটের মতো নাড়াচাড়া করে রান্না করে নিয়ে এখন আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি।
ব্যাস, এখন শুধু নাড়াচাড়া করে 10 মিনিটের মতো রান্না করব। আমি মরিচের পরিমাণ অনেক কম দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি বাড়িয়ে দিতে পারেন, কারণ আমার বেবি আজকে শাকগুলো খাবে আর ও শাক অনেক বেশি পছন্দ করে, ওর জন্যই মেনলি আজকে শাকগুলো রান্না করা। এর আগে রেসিপিতে আমি জলপাইয়ের আচার দেখিয়েছি, ওই আচারটা একটু ঝাল ঝাল ছিল, যার জন্য আমার মেয়ে খেতে পারেনি। আজকের এই special আচারটাই শুধু আমার মেয়ের জন্য আমি করেছি। আলহামদুলিল্লাহ, খেতেও শাকটা অনেক বেশি দারুণ হয়েছে। মা মেয়ে খাওয়ার জন্য চলে এসেছি আমরা আজকে এই শাক আর আচার দিয়ে ভাত খেয়েছি। আলহামদুলিল্লাহ, অনেক বেশি মজা হয়েছে, নিজের রান্না বলে বলছি না। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।